হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে রাজকীয় অভ্যর্থনা। যুক্তরাষ্ট্রে 1 লাখ কোটি ডলার বিনিয়োগ করবে রিয়াদ। খাশোগি হত্যাকাণ্ড ইস্যুতে সালমানের পক্ষে ট্রাম্পের সাফাই। লেবাননের শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় নিহত 13। গাজায় ইয়েলো লাইন অতিক্রম করার অভিযোগে 2 ফিলিস্তিনিকে হত্যা। পশ্চিম তীরে গুলিতে আহত আল জাজিরার সাংবাদিক।
দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনীর সামরিক মহড়া, তাইপে ঘিরে টোকিও বেইজিং উত্তেজনা। জাপান ভ্রমণে নতুন সতর্কতা জারি শি জিনপিং প্রশাসনের। এবং জলবায়ু সম্মেলন থেকে ক্ষয়ক্ষতির অর্থ আদায়ে সোচ্চার বাংলাদেশ। তহবিল গঠন নিয়ে আলোচনা শুরু, অনুদান পাওয়া নির্ভর করছে প্রস্তাবনা ও দর কষাকষির ওপর।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 যুদ্ধবিমান কিনছে সৌদি আরব। নির্মাতা প্রতিষ্ঠানের দাবি, বিমানটির বিশেষত্ব এটিকে শনাক্ত করা যায় না। সেই সঙ্গে রয়েছে অত্যাধুনিক 360 ডিগ্রির ক্যামেরা। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী ও উন্নত যুদ্ধবিমান বলেও দাবি নির্মাতা প্রতিষ্ঠানের।
বেশ কয়েকদিন ধরেই গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে সৌদি আরবের কাছে মার্কিন সরকারের F-35 যুদ্ধ বিমান বিক্রির খবর। জানা যায়, বেশ কয়েক বছর ধরেই এই বিমান কেনার ইচ্ছা প্রকাশ করে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলের বিরোধিতার জন্য এই চুক্তিতে এগোয়নি বাইডেন প্রশাসন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, সৌদি আরবের কাছে 48টি F-35 যুদ্ধ বিমান বিক্রি করবে তার সরকার। লকহিড মার্টিন নির্মিত F-35 মূলত গোপনে হামলাকারী বিমান, যেটিকে কোনো প্রযুক্তির মাধ্যমেই আকাশে শনাক্ত করা সম্ভব নয়। বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান হিসেবে খ্যাত F-35 শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে অদ্বিতীয়। এমনকি প্রতিপক্ষের বিমান হামলা শুরুর আগেই তা প্রতিহত করতে পারে এটি, যা আকাশপথে যুদ্ধে একে শ্রেষ্ঠত্বের আসন দিয়েছে। বিমানটির নির্মাতা প্রতিষ্ঠান একে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী, সক্ষম এবং যোগাযোগ বজায় রাখতে পারদর্শী বিমান বলে দাবি করে। এর অত্যাধুনিক অ্যান্টি ডিটেকশন প্রযুক্তি ও 360 ডিগ্রি ক্যামেরা কারো নজরে না এসেই তথ্য জোগাড় করতে পারে। অনুমানের ভিত্তিতে দ্রুত আক্রমণের পরিবর্তে সার্বিক তথ্য বিবেচনা করে অন্যান্য দলের সঙ্গে পরিকল্পনা করে এগোনোর সুযোগ করে দেয় সেনাদের। বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে অস্থিতিশীলতা দেখা দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় সব দেশেরই লক্ষ্য সবচেয়ে আধুনিক অস্ত্র ও শক্তিশালী সামরিক বাহিনীর অধিকারী হওয়া। বিশেষ করে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্কের ওঠানামা কোন দিকে গড়াবে তাও নির্ধারণ করবে কোন দেশ সবচেয়ে উন্নত সামরিক বাহিনী ও সমরাস্ত্রের মালিক। অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারবে সৌদি আরব বলেই ধারণা করা হচ্ছে।
গাজায় আবারও ইয়েলো লাইন অতিক্রম করার অভিযোগে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। পশ্চিম তীরের তুলকারেমে বিক্ষোভের ভিডিও করার সময় আল জাজিরার ক্যামেরাম্যানকে দু পায়ে গুলি করেছে নেতানিয়াহু বাহিনী। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া মার্কিন শাসনের প্রস্তাব জোর করে ফিলিস্তিনিদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে দাবি করেছে হামাস। ফিলিস্তিনের শাসন ব্যবস্থা ফিলিস্তিনিদের হাতেই থাকতে হবে জানিয়ে দেশটির পাশে দাঁড়িয়েছে চীন।
পশ্চিম তীরের তুলকারেমে ইসরায়েলি বাহিনীর নিয়মিত অভিযানের নামে বাড়িঘর ভাঙচুর ও অবরোধের বিরুদ্ধে স্থানীয় ফিলিস্তিনিরা বিক্ষোভ করেন। মঙ্গলবার সেই বিক্ষোভের ভিডিও ধারণ করছিলেন আল জাজিরার চিত্র সাংবাদিক ফাদি ইয়াসমিন। এ সময় তার দুপায়ে গুলি করে নেতানিয়াহু বাহিনী। গাজায় যুদ্ধবিরতির যেন পরোয়াই করছে না দখলদার ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার সাময়িক যুদ্ধবিরতির অধীনে গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রিত অঞ্চল ও ফিলিস্তিনিদের চলাচল অনুমোদিত চিহ্নিত করা ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে আরও দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। তবে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ফিলিস্তিনিরা ওই লাইন স্পর্শ না করলেও নিয়মিত গুলির মুখে পড়ছে। এদিকে মঙ্গলবার পশ্চিম তীরে একজন ইসরায়েলি নাগরিককে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এছাড়া বেশ কয়েকজন ইসরায়েলি আহত হন। এ ঘটনার ক্ষোভ জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু জানান, যে কোনো মূল্যে হামাসকে নিরস্ত্র করা হবে।
আজ আমরা আরও একটি ফিলিস্তিনি সন্ত্রাসী হামলার মুখোমুখি হয়েছি এবং আমরা সব ফ্রন্টে যুদ্ধ বন্ধ করতে চাই। তবে এর আগে হামাসকে নিরস্ত্র করা হবে এবং উপত্যকাটিতে যেন আর কখনো বড় ধরনের হুমকি সৃষ্টি হতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হবে।
এর মধ্যেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব ১৩-০ ভোটে পাশ হলেও হামাস সহ গাজার বিভিন্ন গোষ্ঠীর দাবি, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গাজায় মোতায়েন করা মানে অভ্যন্তরীণ শাসনে বাইরের অভিভাবকত্ব চাপিয়ে দেয়া। এতে ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ করা হবে। তাদের অভিযোগ, ইসরায়েলি বাহিনীর হামলা, পশ্চিম তীরে প্রতিদিনের সহিংসতা ও দখলদারির মূল কারণগুলো প্রস্তাবে উপেক্ষিত হয়েছে।
For the leadership they continue to provide in addressing global
প্রস্তাব নিয়ে চীনের অবস্থানও পরিষ্কার হয়েছে। ফিলিস্তিনের শাসন ব্যবস্থা ফিলিস্তিনিদেরই করতে হবে বলে দেশটির পাশে দাঁড়িয়েছে চীন। যদিও ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী এ প্রস্তাবটিকে দীর্ঘ শান্তিপথের প্রথম সোপান হিসেবে বর্ণনা করেছেন। তিনি জানান, রাষ্ট্রের সংস্কারের প্রসঙ্গ পরে সামলানো যাবে।
দক্ষিণ চীন সাগরে মহড়া চালিয়েছে চীনা নৌবাহিনী। গোলাবর্ষণ, মাইন ধ্বংস, হেলিকপ্টার অভিযান থেকে শুরু করে রসদ যোগান সব ক্ষেত্রেই সক্ষমতা যাচাই করা হয় মহড়াটিতে। যুদ্ধ প্রস্তুতি বাড়াতেই এ মহড়ার আয়োজন বলে জানান নৌ কর্মকর্তারা।
নির্ধারিত এলাকায় পৌঁছেই ভাসমান মাইন হুমকি শনাক্ত করে চীনের পূর্ণাঙ্গ সরঞ্জাম সহ হংহু রসদ জাহাজ সামনের ও পেছনের কামান থেকে সঠিক নিশানায় গুলিবর্ষণ করে মুহূর্তেই ধ্বংস করা হয় সব মাইন। স্থানীয় সময় মঙ্গলবার দক্ষিণ চীন সাগরে এভাবেই মহড়া চালিয়ে যুদ্ধ পরিস্থিতিতে নিজেদের সক্ষমতা যাচাই করে চীনা নৌবাহিনী। গোলাবর্ষণ, মাইন ধ্বংস, হেলিকপ্টার অভিযান থেকে শুরু করে সমুদ্রের রসদ যোগান দেয়া সব ক্ষেত্রেই সমন্বিত সক্ষমতা যাচাই হয় এ মহড়ায়। উদ্ধার অভিযানের পাশাপাশি যুদ্ধাবস্থায় খাবার ও অন্যান্য সরঞ্জাম কিভাবে সরবরাহ করা হবে তাও অনুশীলন করেন সেনারা। সব মিলিয়ে যুদ্ধক্ষেত্রের বহুমাত্রিক পরিস্থিতি তুলে ধরা হয় মহড়ায়।
চীনা নৌ কর্মকর্তা শিয়েলং জানান, এই অনুশীলন নৌ সদস্যদের সমুদ্র সমন্বয় দক্ষতা বাড়িয়েছে। মহড়ায় কমান্ডারদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা উন্নত হয়েছে। নতুন যোগ দেওয়া নাবিকদেরও দ্রুত যুদ্ধ প্রস্তুতির জন্য নিজেদের তৈরি করতে এই অনুশীলন সহায়তা করেছে বলে জানান তিনি।
ইউক্রেনে রাতভর রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় ৫ জন নিহত হয়েছেন। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, রেলপথ সহ অনেক বেসামরিক অবকাঠামো। এর মধ্যে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার জন্য আবারও তুরস্ক সফরে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে বুধবারের এই আলোচনা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মস্কো। ক্রেমলিনের দাবি, কিয়েভ এখনও আগের শান্তি প্রস্তাবের জবাব দেয়নি।
এর মধ্যে ইউক্রেনের president Volodymyr Zelensky Russia Ukraine যুদ্ধের অবসানের লক্ষ্যে এবং বন্দি বিনিময়ের প্রচেষ্টা এগিয়ে নিতে তুরস্কে এক শান্তি আলোচনায় অংশ নেবেন। মঙ্গলবার এক বিবৃতিতে জেলেন্সকি জানান, তিনি বুধবার কয়েকটি বৈঠক করবেন। যদিও তিনি তুরস্কের কোন শহরে যাবেন বা কাদের সঙ্গে বৈঠক করবেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এ বৈঠকে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে।
Во-первых, было бы совсем странно,
অন্যদিকে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকোভ নিশ্চিত করেছেন, বুধবারের শান্তি আলোচনায় রাশিয়া উপস্থিত থাকবে না। মস্কোর অভিযোগ, কিয়েভ এখনও আগের শান্তি আলোচনায় উত্থাপিত প্রস্তাবের জবাব দেয়নি। পেসকোভ জানান, ইস্তাম্বুলে কি আলোচনা হবে রাশিয়া বাইরে বসেই তা পর্যবেক্ষণ করবে। এ সময় ইউক্রেনকে ১০০টি রাফায়েল যুদ্ধবিমান দেয়ায় ফ্রান্সকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বলেন, ভবিষ্যতে প্যারিস তাদের এমন সিদ্ধান্তের জন্য অনুশোচনা করবে। রুশ ড্রোনের অনুপ্রবেশে ন্যাটো সীমান্ত জুড়ে তৈরি হওয়া দুর্বলতা এবার নতুন প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঢাকার চেষ্টা করছে পোল্যান্ড ও রোমানিয়া। ক্ষুদ্র আকৃতির হলেও মার্কিন মেরোপস সিস্টেম আকাশে ঢুকে পড়া ড্রোন শনাক্ত করে ধ্বংস করতে পারবে অনায়াসে। ন্যাটোর দাবি, পূর্ব সীমান্ত এতটাই সুরক্ষিত করা হবে যাতে রাশিয়া কখনোই আগ্রাসনের কথা ভাবতে না পারে।
চাকরির মিথ্যা প্রতিশ্রুতি অথবা অন্যান্য দেশে যাতায়াতের আশ্বাস দিয়ে ভারতীয়দের দেশে আনার অভিযোগের প্রেক্ষিতে ইরান সাধারণ ভারতীয় পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত প্রবেশাধিকার সুবিধা স্থগিত করেছে। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় উল্লেখ করেছে কিভাবে ভিসা মুক্ত সুবিধা ব্যবহার করে বেশ কয়েকজন ভারতীয়কে ইরানে ভ্রমণের জন্য প্রতারিত করা হয় এবং দেশটিতে পৌঁছানোর পর তাদেরকে মুক্তিপণের জন্য অপহরণ করা হয়। সেই অনুযায়ী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরান সরকার সাধারণ ভারতীয় পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত সুবিধা স্থগিত করেছে, যা 22 নভেম্বর 2025 থেকে কার্যকর হবে।